তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমায়ের সাথে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি অরিজিনাল সানন্দা কাতান, অরজিনাল পিওর সানন্দা কাতানের একেবারে এক্সক্লুসিভ কাতান শাড়ি চলে আসছে। যেহেতু ঈদে আসছে আর ঈদের সিজন যেহেতু, আর ঈদের সিজন বিদায় কিন্তু আমরা কিন্তু নতুন নতুন কালেকশন করতেছি। তো আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, Kamal Bhai আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। আর পেজে যারা দেখতে চান আমার পেজে কিন্তু Kamal Bhai, আমার পেজটা ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার পেজে কিন্তু শাড়ির ভিডিও আছে Kamal Bhai, পেজে Kamal Bhai। তো আজকে শাড়িগুলো দেখাই দিবে এক এক করে। সানন্দা শাড়িগুলো একেবারে এক্সক্লুসিভ সানন্দা কাতান শাড়ি পিওরের ভিতরে। তো প্রতিটা শাড়ি আমি আপনাদেরকে দেখাই দিব আজকে যে কী পরিমাণ কাতান আসছে। খুলবো না, জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিব। প্রথমে দিব অরেঞ্জ কালারের ভিতরে পার্পেল কালার পাই, অরেঞ্জ কালার একেবারে এক্সক্লুসিভ অরেঞ্জ কালার, টার্সেল দেওয়া আছে, মনের মতো কালেকশন, একেবারে মনের মতো কালেকশন দিব আপনাদেরকে। অরজিনাল পিওর সানন্দা কাতান সিমায়া শাড়ির ঈদের একটা আপডেট, একেবারে latest version, new collection, new collection চলে আসছে সিমায়া শাড়ীতে। ঢাকা গাউসিয়া Nur mention মার্কেট নিচতলায় 4/বাই সিমায়া শাড়ি। এখানে দেখেন সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ কাজগুলো জরি কাজ করা এবং পিওরের ভিতরে একেবারে সফট স্মুথ আরামদায়ক শাড়ি বলতে যা বোঝায় সেই শাড়িগুলো চলে আসছে সানন্দা কাতান। যারা সফট নতুনত্ব কাতান চান, গরমের আরাম, তারা এই শাড়িগুলো কালেকশন করবেন। মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার। কালারগুলো কি অরেঞ্জ কালার, অরেঞ্জে মেজেন্ডা কালার পাই, আপনাদের একবার চাহিদার কালার, অরেঞ্জে মেজেন্ডা কালার পাই। আঁচলটা গর্জিয়াস, ব্লাউজটা গর্জিয়াস হবে। মাত্র 2500 টাকা। খুলবো না শাড়িগুলো আমি, ইনটেক আসছে এই জন্য জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি আপনাদেরকে। 2500 টাকায় পেয়ে যাচ্ছেন সানন্দা কাতানের আপডেট কালেকশন, 2024-এর লেটেস্ট মডেল, মাত্র 2500 টাকা। দেখেন আজকের কি দিচ্ছি আপনাদেরকে, এক্সক্লুসিভ কাতান শাড়ি দিচ্ছি। দেখেন মাত্র 2500 টাকা। লেমন কালার, একটা ডিপ লেমন কালারের মেজেন্ডা কালার পাই, প্রতিটা কালার ডিজাইন অনেক সুন্দর। এটার প্রাইসটা 2500 টাকা, মাত্র 2500 টাকা। অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কিন্তু নাইস একটা অরেঞ্জ কালার, কন্ট্রাস্ট, আঁচল পায়ের কন্ট্রাস্ট, প্রত্যেকটার আঁচল পায়ের কন্ট্রাস্ট, মাত্র 2500 টাকা। এটার প্রাইসটা 2500 টাকা। কত ডিজাইন, একটা ভিডিওতে আপনারা অনেকগুলো ডিজাইন দেখবেন, একটা ভিডিওতে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে। মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা, একেবারে আপডেট কালেকশন। এটার প্রাইসটা 2500 টাকা। দেখেন পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, কালার কি colour?
Sea green, sea green.
ash colour না, Sea green colour. Sea green colour কত সুন্দর, সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা আরো সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। এই এটার প্রাইসটা 2500 টাকা, এটা আসে 2500 টাকা। দেখেন আজকে আর একেবারে সেরা কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে, একেবারে সেরা সেরা কালেকশন, মাত্র 2500 টাকা।
অরেঞ্জ কালার 2500 টাকা, সবুজ পাড়। এটা আরো সুন্দর একটা কালার, মাত্র 2500 টাকা। দেখেন আজকে লাক্সারি কালেকশন দিব, এটা সানন্দার একটা লাক্সারি কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকায়। এগুলা কিন্তু অনেক দামি শাড়ি, আমরা কিন্তু অফারে দিচ্ছি আপনাদেরকে, ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি আপনাদেরকে 2500 টাকায়। সারা কালেকশনগুলো নিয়ে এসেছি আপনার জন্য অনলি 2500 টাকায়। ওয়াও, ল্যাভেন্ডার কালার, হ্যাঁ ল্যাভেন্ডার কালার, পিঁয়াজ ল্যাভেন্ডার কালার, মাত্র 2500 টাকা। আরও সফট, এটা আরও সফট। দেখেন প্যারট গ্রিন কালার, এটা প্রাইসটা 2500 টাকা। দেখেন পিওর কাতান, একবারে পিওর কাতান, মাত্র 2500 টাকা। ওয়াও,
সিমটাই লাগবে।
2500 টাকা।
কাপড়টাও ডিজাইনটা দুইটাই আলাদা, এটা
সেম জিনিস, সেম ডিজাইনটা ডিফারেন্স।
এটার প্রাইসটা 2500 টাকা।
কাপড়ও আলাদা।
কাপড় লাগতেছে।
দেখেন খুঁজেন, আপনাদের ওখানে দেখেন।
প্রতিটা কালার ডিজাইন একবার আনকমন, প্রতিটা কালার ডিজাইন একবার নতুনত্ব, মাত্র 2500 টাকা। ওয়াও, এটার প্রাইসটা 2500 টাকা।
ওটা দেখে আমি দেবো না আপনার।
সারা কালেকশন
কোন জায়গা থেকে করবেন কোন জায়গা?
মাত্র 2500 টাকা।
এটা
আপনারা ঝটপট নেওয়ার চেষ্টা করবেন, ঝটপট চলে আসবেন নিচতলায়, ঢাকা গাউসিয়া নিচতলায় 4// সিমায়া শাড়ীতে 2500 টাকা,
এটা বুটা ফুল, বুটা ফুল, বড় বড় ফুল।
মাত্র 2500 টাকা। এর প্রাইসটা 2500 টাকা,
কিসের
হুম।
এরকমই ডিজাইন আলাদা।
মাত্র 2500 টাকা। এর প্রাইসটা 2500 টাকা।
এটারই ডিজাইনটা আলাদা।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এরকম ধরনের।